আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হচ্ছে। জামায়াতে ইসলামীর সঙ্গে আসন সমঝোতা চূড়ান্ত করার পথে এগোচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলীয় সূত্র বলছে, আগামী দু একদিনের মধ্যেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। আগামী ২৯ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। তার আগে জামায়াত ও এনসিপির মধ্যে আসন ভাগাভাগির ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। তবে এই সমঝোতা নিয়ে এনসিপির ভেতরেই দেখা দিয়েছে তীব্র মতবিরোধ। বিশেষ করে দলের একাধিক জ্যেষ্ঠ নারী নেতা প্রকাশ্যে জামায়াতের সঙ্গে সমঝোতার বিরোধিতা করছেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব নুসরাত তাবাসসুম, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন ও তাসনুভা জাবিন। দলের এই শীর্ষ নারী নেতারা জামায়াতের সঙ্গে জোটের বিপক্ষে অবস্থান নিয়েছেন। তাদের বক্তব্যে জামায়াতের সঙ্গে সমঝোতা হলে এনসিপির স্বতন্ত্র রাজনৈতিক পরিচিতি ক্ষতিগ্রস্ত হবে এবং ভবিষ্যতে দলটি বিলীন হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়তে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির এক নারী নেতা জানান, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন সহ শীর্ষ ৫ নেতা এই সমঝোতার পক্ষে থাকলেও প্রায় ৩০ জন নেতা এর বিরোধিতা করছেন। তিনি আরও বলেন, জামায়াতের সঙ্গে আসন সমঝোতা হলে অনেক নারী নেতা নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তাবও প্রত্যাখ্যান করবেন। এদিকে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এই আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এনসিপির সঙ্গে তাদের 1-to-1 আলোচনা চলছে এবং মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমার আগে বিষয়টি স্পষ্ট হবে। অন্যদিকে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, খুব দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি দাবি করেন, জামায়াত ও bnp উভয় দলের সঙ্গেই আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত কিছু হয়নি। দলীয় সূত্র জানায়, আগামী ১২ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান বিন হাদি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর পর এনসিপির রাজনৈতিক কৌশলে বড় পরিবর্তন আসে। নেতাকর্মীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ায় এনসিপির একটি বড় অংশ মনে করছে, জাতীয় রাজনীতিতে টিকে থাকতে এখন বড় রাজনৈতিক শক্তির সঙ্গে যুক্ত হওয়া প্রয়োজন। এদিকে bnp সংস্কার ও জুলাই সনদের গণভোট ইস্যুতে এখনও স্পষ্ট অবস্থান না নেওয়ায় এনসিপির ভেতরে জামায়াতকে বিকল্প হিসেবে দেখার প্রবণতা বেড়েছে। সব মিলিয়ে জাতীয় নির্বাচনের আগে জামায়াত এনসিপির আসন সমঝোতা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে, যার প্রভাব পড়তে পারে পুরো নির্বাচনী সমীকরণে।